স্কুল মাত্রই ছুটি হয়েছিল, সেই সময়েও শিক্ষার্থীরা ক্লাস থেকে বের হতে পারেনি। অনেকটা কল্পনার মতো ক্লাসরুম ভর্তি শিক্ষার্থীদের মধ্যে বিধ্বস্ত হয় প্রশিক্ষণ বিমানটি। বলা হচ্ছে, বিমানের পাখায় যে জেট ফুয়েল থাকে তাতেই আগুন ধরে শেষ হয়ে গেছে সব কিছু। কিন্তু ওই মুহূর্তে স্কুলের উপর কেন পড়ল বিমানটি? ঢাকার মতো জনবহুল এলাকায় কেন প্রশিক্ষণ বিমান উড়ানো হলো, এ নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। তবে আইএসপিআর বলছে, উড্ডয়নের পর মাত্র ১২ মিনিট আকাশে ছিল বিমানটি। এরপর যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি বিধ্বস্ত হয়। তদন্ত শেষে জানা যাবে বিস্তারিত তথ্য। তবে শেষ মুহূর্ত পর্যন্ত পাইলট তৌকির চেষ্টা করে গেছেন ফাঁকা জায়গায় বিমানটি নিয়ে যাওয়ার জন্য। স্কুল কর্তৃপক্ষ বলছে, ওই সময় ক্লাসরুমে ১০০ থেকে ১৫০ জন শিক্ষার্থী ছিল ভেতরে। মূলত দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরাই ছিল ওই ক্লাসরুমগুলোতে। এর মধ্যে নতুন গুঞ্জন ছড়িয়ে পড়েছে একটি ফেসবুক পোস্টকে কেন্দ্র করে। অ্যাননিমাস মেইন পেজ নামের একটি ফেসবুক পেজের একটি পোস্ট শেয়ার করছেন অনেকে। সেখানে দেখা যায়, একদিন আগে একটি সতর্কবার্তা দেয়া হয়। বলা হয়, একটি স্কুল ভবন ভেঙে পড়বে, অনেক শিশু শেষ হতে পারে। খুব দ্রুত ভয়াবহ বিপর্যয় আসছে বলেও সতর্ক করা হয়। বলা হয়, ভবনের রক্ষণাবেক্ষণ দুর্বলতার ফলেই এটি ঘটবে। তবে কোথায় হবে, কবে হতে পারে এই দুর্ঘটনা, তার কিছুই উল্লেখ করা হয়নি সেই পোস্টে। এমনকি বাংলাদেশের নামও সেখানে উল্লেখ নেই। এননিমাস মেইন পেজ নামের এই ফেসবুক পেজটি কারা পরিচালনা করছে তা বোঝার কোনো উপায় নেই, কারণ সবার মুখমণ্ডল ঢাকা থাকে একটি বিশেষ ধরনের মাস্ক দিয়ে। আর পেজটি কোথা থেকে পরিচালনা করা হচ্ছে তাও জানা যায় না, যদিও প্রোফাইল লোকেশনে লেখা আছে হাওয়াই। তারপরেও অনেকে বিষয়টিকে milestone school অ্যান্ড কলেজের উপর বিধ্বস্ত হওয়া বিমান দুর্ঘটনার সাথেই মেলাচ্ছেন। তবে সাইবার বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের পেজের কোনো সত্যতা নেই।